ছোটবেলা থেকে বিভিন্ন নাটক সিনেমার একদম শেষে এসে আমরা এটা দেখেই বড় হয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনী আসেন এবং তারা বলেন যে আইন নিজের হাতে তুলে নেবেন না। সাধারণ নাগরিক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে এই মেসেজটাই মাথার ভিতর আমাদের বসে গেছে যে আইন নিজের হাতে তুলে নেওয়া যায় না। দেশে আইন আছে, বিচার আছে, বিচার বিভাগ আছে। কেউ যদি অপরাধ করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায় এবং সেই ব্যবস্থা অনুযায়ী বিচারে তার যেই শাস্তি সাব্যস্ত হবে তাকে সেই শাস্তি পেতে হয়। গত কয়েকদিন ধরে যে পরিমাণ পোস্ট ভিডিও পোস্ট ভিডিও ছবি দেখতে দেখতে আমি শিওর যে প্রত্যেকটা বাংলাদেশি মানুষ আজ ট্রমাটাইজড। যেখানে আসলে আমাদের এই যে ছোটবেলা থেকে শিখে আসার শিক্ষা এবং বর্তমান পরিস্থিতি খুব বেশি পরিমাণে কনফ্লিক্ট করছে। গতকালকে যে ভিডিওটা আসলে দেখে আজ আমি কথা না বলে পারছি না, সেটা হচ্ছে একটা নির্মাণাধীন বিল্ডিং এর একটা বাঁশ ধরে একটা স্টুডেন্ট, স্টুডেন্ট আমি বাদ দিলাম, একজন মানুষ ঝুলে থাকার চেষ্টা করছে যাতে করে আইন শৃঙ্খলা বাহিনী তাকে দেখতে না পারেন এবং তিনি বেঁচে যান জীবনের মায়ায়। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিহিত একজন তাকে গুলি করলেন, চলে গেলেন, তারপরেও হয় নাই, আরেকজন ফিরে এসে তাকে গুলি করলেন। ছয়টা গুলি করা হলো মাথা বুক মিলিয়ে, প্রকাশ্যে দিবালোকে সবার সামনে। এটা দেখার পরে আমি একটু বাংলাদেশের সংবিধান পড়তে গেলাম, একটু ইন্টারনেটে বাংলাদেশের তো সব আইন কানুন ল অনলাইনে আপলোড করা আছে, সেগুলো নিয়ে একটু পড়াশোনা করলাম। আমি আইনের আও বুঝি না, তো আমার তথ্যগত কোনো ভুল থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বা যারা আসলে এই সম্বন্ধে আরো বেশি জানেন আমার কোনো ভুল ত্রুটি হলে ভুলটা ধরিয়ে দিবেন, আমি আমার ভুল মাথা পেতে নিব। আমি যতটুকু পড়ে জানতে পারলাম, বাংলাদেশের সংবিধানের আর্টিকেল ছাব্বিশ থেকে আর্টিকেল সাতচল্লিশের এ এই পর্যন্ত পড়লাম। পড়ার পরে দেখলাম যে আসলে আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে তেইশটা ফান্ডামেন্টাল রাইটস আছে। তার ভিতরে দুইটা হচ্ছে রাইট অফ লাইফ এবং পার্সোনাল লিবার্টি, আমার জীবনের নিরাপত্তা এবং আমার ব্যক্তি স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, এটা আমার ফান্ডামেন্টাল রাইট। এখানে কথা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থা নিয়ন্ত্রণের জন্য তারা এই ধরনের কাজগুলো করেছেন। এখন যেই ছেলেটা ওই বাঁশের মাথা থেকে বিল্ডিং এ ঝুলেছিল সে আসলে কোন দলের, এটা তারা কিভাবে এনশিওর হলো সেই অবস্থাতে, এটা আমার একটা প্রশ্ন। দ্বিতীয়ত, মেট্রো রেল জ্বালানো হয়েছে, বিটিভি ভবন জ্বালানো হয়েছে, বিভিন্ন স্থাপত্যে আগুন দেওয়া হয়েছে, ধিক্কার জানাই, ঘৃণিত কাজ করেছে যারা করেছে। প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে, কারা করেছে? পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, তাদেরকে ধরে আনা হোক। এই প্রত্যেকটা স্থাপত্য আমার, আপনার টাকায় বানানো, জনগণের টাকায় বানানো। আমাদের মাস শেষে যে টাকা বেতন যায়, বিশ হাজার টাকা পেলেও দেখা যায় সেখান থেকে দুই হাজার টাকা ট্যাক্স কেটে আঠারো হাজার টাকা আপনার হাতে দেওয়া হয়, আমার হাতে দেওয়া হয়। ট্যাক্সটা বেতন দেওয়ার আগে কোম্পানি থেকে ট্যাক্সটা কেটে রাখা হয়। একটা সুপার শপে আপনি কেনাকাটা করতে যাবেন, সেখানে আগে ভ্যাট ট্যাক্সটা কেটে তারপরে আপনার হচ্ছে বিল পে করতে হয়। তো এগুলো জনগণের টাকা দিয়ে করা, যারা করেছে খুবই নিন্দনীয় কাজ করেছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের বিচার হোক, বিচারের যে যে দোষী সাব্যস্ত হবে তাদেরকে যা ইচ্ছা মন চায় আপনারা শাস্তি দেন। এখন আপনার কাউকে অপরাধী মনে হচ্ছে, এইটার উপর বেসিস করে আপনি একটা মানুষ মেরে ফেলতে পারেন না। বিচার তো নিজের হাতে, আইন নিজের হাতে তো তুলে নেওয়া যায় না। যদি তুলে নেওয়া যেত তাহলে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য বিচার বিভাগ পর্যন্ত যাওয়ার প্রয়োজন ছিল না, তাহলে বঙ্গবন্ধুর হত্যাকারীদের জন্য বিচার বিভাগ যাওয়ার পর্যন্ত যাওয়ার প্রয়োজন ছিল না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে দেখা মাত্রই তো গুলি করে মেরে ফেলতে পারতেন, কারণ তাদের থেকে বড় অপরাধী তো বাংলাদেশের ইতিহাসে আর কেউ নাই। সেই যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য যদি আমরা বিচার বিভাগ পর্যন্ত যাই, যদি আমরা বঙ্গবন্ধু হত্যাকারীর মতো ঘৃণিত হত্যাকারীদের বিচারের জন্য বিচার বিভাগ পর্যন্ত যাই, তাহলে স্থাপত্য জ্বালাও পোড়াও এবং সহিংসতা তৈরির জন্য ধারণা করে বিনা বিচারে আমরা কি জনসমক্ষে কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরস্ত্র স্টুডেন্টের উপর গুলি চালাতে পারে? এখানে যাদের কাছে আমরা সেফ ফিল করব, যাদের কাছে আমরা নিরাপদ বোধ করব, তাদের ভয়ে যদি তটস্থ থাকতে হয়, তাদের পোশাক পরিহিত মানুষজন যদি রাতের বেলাতে বাসা থেকে পিক করে নিয়ে যায়, ফোন চেক করে, এটা কেমন কথা? দেশের ম্যাটেরিয়ালিস্টিক অ্যাসেট যারা নষ্ট করেছেন তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনা হোক, তাদের প্রাপ্য শাস্তি তাদের দেওয়া হোক, এ বিষয়ে কোনো আমি দ্বিমত করব না। কিন্তু যেই অমূল্য সম্পদ দেশে নষ্ট হয়ে গেছে, ছাত্ররা মারা যাচ্ছে, নিরীহ মানুষ মারা গেছে, বাসার ভিতরে বারান্দা থেকে গুলিতে মানুষ মারা গেছে, এদের বিচারটা কোথায় দেখতে পারবো? আইনের সিম্বলে সবসময় দেখেছি একটা স্ট্যাচু, সাথে স্ট্যাচু, চোখে কালো কাপড় বাঁধা, হাতে বাটখারা দেওয়া। চোখে কালো কাপড় বাঁধার সিম্বলটা হচ্ছে আইন সবার জন্য সমান। বর্তমান পরিস্থিতি দেখলে মনে হচ্ছে যে ওই কালো কাপড় দিয়ে আইনের চোখ বেঁধে রাখা হয়েছে, আইনের চোখ অন্ধ হয়ে গেছে। যদি না হয়, আমি যদি রং প্রুভ হই, আমার মতো খুশি আর কেউ হবে না। আমার কথা হচ্ছে, একজন ছাত্র যে দলেরই হোক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, যে কোনো দলেরই হোক না কেন, সে যদি অন্যায়কারী হয় তার শাস্তি আপনারা দেন, তার বিচার আপনারা করেন। একটা মানুষ আওয়ামী লীগ করা দেখে তাকে মারার রাইট যেমন বাংলাদেশের নাই, একটা মানুষ বিএনপি করলেও তাকে মারার রাইট মানুষ বাংলাদেশের নাই। যে যে কোনো দলের সমর্থক হোক না কেন, তার ফান্ডামেন্টাল রাইট হচ্ছে নিরাপদে সে জীবনযাপন করতে পারবে। আইনের চোখ থেকে কালো কাপড়টা এখন সরিয়ে দেওয়া হোক, আইন নিজের চোখে দেখুক, বুঝুক, শুনুক। বাংলাদেশের সংবিধান অনুযায়ী সাংবিধানিকভাবে যে মানুষগুলোকে নির্বিচারে হত্যা করা হলো তাদের হত্যার বিচার বাংলাদেশের মাটিতে হোক। তারা চলে গেছে, তার হত্যার বিচার হলেও তারা আসলে ফেরত আসবে না। এটা অপূরণীয় একটা ক্ষতি দেশের জন্য, সেই পরিবারগুলোর জন্য। তাদের জন্য আমি যথেষ্ট পরিমাণে সমবেদনা প্রকাশ করছি, কিন্তু সেই সাথে অবশ্যই তাদের বিচারের দাবি জানাচ্ছি। যারা প্রশাসনে আছেন, যারা সরকারে আছেন, আইন বিভাগ, বিচার বিভাগ, যেখানেই যারা আছেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আসলে এই শঙ্কাহীন, আতঙ্কহীন একটা স্বাভাবিক জীবনযাপন চায়। একটা স্বাধীন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রকাশ্যে দিবালোকে এইভাবে গণহত্যা করতে পারে না। এর একটা সুষ্ঠু বিচারের দাবি আমি একজন বাংলাদেশি হিসেবে জানালাম এবং এই জঘন্য কাজের নিন্দা জ্ঞাপন করলাম।